ফ্রেন্ডস, চলো একটা ছোট্ট রিডিং নিয়ে তোমাদের সামনে এসে হাজির হয়ে গেলাম। তোমাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ এই মুহূর্তে তোমাদেরকে কি বলতে চাইছে সেটা আমি হার্টের হিডেন সিক্রেট থেকে মানে নিয়ে নেব মেসেজটা, ঠিক আছে? চলো, হার্টের হিডেন সিক্রেট কি বলছে তোমার মনের মানুষের বা ভালোবাসা মানুষের হার্টের হিডেন সিক্রেট থেকে কিছু ইনফরমেশন নেব, হ্যাঁ, কিছু মেসেজ নেব তোমাদের জন্য, কি বলতে চাইছে তোমাদেরকে এই মুহূর্তে। চলো দেখে নিই ফটাফট। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো আর পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দিচ্ছ। আচ্ছা, এখনই নেব না, উনি ইন্টিমেট হতে চাইছেন, ইন্টিমেট হতে চাইছেন, এটা ওনার হার্টের হিডেন সিক্রেট থেকে তথ্যটা উঠে এলো। কিন্তু যদি কার্ডটা আবার আসার হয় আবারও এসে যাবে, আমি আবারও এটাকে ঢুকিয়ে নিলাম। Thank you so much universe, thank you. হার্টের হিডেন সিক্রেট থেকে কিছু মেসেজেস নিয়ে নেব তোমাদের জন্য, আমার ভিউয়ার্স বন্ধুদের জন্য। তোমরা পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিংটা দেখছো, আমি আটকে গেছিলাম কারণ কি কার্ডটা তখন ঝড়াত করে এসে পড়েছিল, তাই জন্যই। Thank you so much. Meditation করো বন্ধুরা এবং পজিটিভ মাইন্ডসেট নিয়েই রিডিং দেখতে থাকো, ঠিক আছে? মেডিটেশন করো, মেডিটেশন করাটা খুব দরকার। Thank you so much universe, thank you. আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ এই মুহূর্তে আমার ভিউয়ার্সদের কে কি বলতে চাইছে, ভিউয়ার্সদেরকে কি বলতে চাইছে, হার্টের হিডেন সিক্রেট থেকে কিছু সিক্রেট মেসেজেস নিয়ে নেব। Thank you so much. কি বলতে চাইছে? আচ্ছা, ডেপথ, অ্যাওয়ারনেস, ইম্পর্টেন্স, ভ্যালু। এবার তোমাদের সম্পর্কটাতে উনি গভীরতা বুঝতে পেরেছেন। পূর্বে উনি এটাই বলতে চাইছেন যে মানে তোমাদের প্রতি যে একটা ভালোবাসার যে মানে তোমাদের প্রতি যে ভালোবাসার গভীরতাটা উনি বুঝতে পেরেছেন, সেটা উনি যে গুরুত্ব, যে ভ্যালুজ, যে অ্যাওয়ারনেস, যে ডেপথ, সেটা উনি বুঝতে পেরেছেন, সেটা তোমাদেরকে এই মুহূর্তে বলতে, মানে এটা ওনার হার্টের হিডেন সিক্রেট, একদম মনের গভীরে, অন্তর মনে ওটা ওনার সিক্রেট একদম মেসেজ, যেটা আমি পিক করলাম। বাটম ডেক, দারুণ একটা মেসেজ যে এবার উনি তোমাদের ভালোবাসার সম্পর্কটার গভীরতা, অ্যাওয়ারনেস বলো, ইম্পর্টেন্স বলো, ভ্যালু, সবই উনি বুঝতে পারছেন। উনি সেটাই কিন্তু তোমাদেরকে এই মুহূর্তে বলতে চাইছেন। থিঙ্কিং, দেখো তোমাদেরকে উনি মিস করছেন, উনি তোমাদেরকে ক্রেভিং এনার্জি ক্রেভ করছেন।
হয়তো মানে খুবই চিন্তা করছেন তোমাদেরকে নিয়ে, উনি ভীষণ এই মুহূর্তে চিন্তা করছেন, সেটাই উনি বলতে চাইছেন যে তোমাদেরকে নিয়ে খুব চিন্তা করছি, খুব মিস করছি, ক্রেভ করা, ক্রেভিং একটা এনার্জি। আচ্ছা, নেক্সট রিজেকশন। আচ্ছা, অ্যাবান্ডন, ডিসমিসড, ইরেশনাল। আচ্ছা, ওনার কিছু মানে হয়তো অনেক সময় মানে হয় না যে একটা ফিয়ার ইস্যু হয়, ফিয়ার ইস্যু থাকে, রিজেকশনে উনি ভয় পাচ্ছেন, রিজেকশনেও উনি একটা ভয় পাচ্ছেন, ঠিক আছে? মানে এটা ওনার একটা মিনিংলেস, অযৌক্তিক একটা ভয় ওনার মধ্যে, একটা নেগেটিভ থিং কোথাও একটা কাজ করছে, সেটাই উনি তোমাদেরকে বলতে চাইছেন যে তোমরা যদি আমাকে রিজেক্ট ফিল করাও, ঠিক আছে, রিজেকশন ফিল করাও, সেটা উনি একটা ওনার কোথাও একটা মনের ভয় ভূতা থেকেই হয় না, একটা ফিয়ার ইস্যু থাকে, ঠিক আছে, ওরকম আর কি। ওই সিচুয়েশান থেকে উনি হারিয়ে ফেলার ভয়, অতিরিক্ত ভালোবাসার ভালো যে বাসে সে সবসময় একটা হারিয়ে ফেলার ভয় তো কাজ করবে। Next, oh my god, oh my god, তোমার মানুষটার অ্যাওয়াকেনিং কমপ্লিট, তোমার মানুষটার অ্যাওয়াকেনিং কমপ্লিট। আমার দেখবে প্রত্যেকটা চ্যানেলের রিডিংয়ে আমি বলছি তোমার মানে কয়েকটা দিন ধরেই, মানে জাস্ট কয়েকটা দিন ধরেই আমি জাস্ট নোটিস করছি এবং দেখতে পাচ্ছি যে তোমার মানুষটার কিন্তু অ্যাওয়াকেনিং প্রায় শেষের দিকে বা complete. Divine masculine, young masculine energy, উনি পুরুষ ডেফিনেটলি, মানে পুরুষ বলতে উনি Shiv Shakti, divine feminine and divine masculine. তার মানে তোমাদের অ্যাওয়াকেনিং কমপ্লিট কবেই হয়ে গেছে, তোমরা ডিভাইন ফেমিনাইনে পরিণত হয়ে গেছো। তোমার মানুষটার অ্যাওয়াকেনিং কমপ্লিট, উনি ডিভাইন মাস্কুলাইন এনার্জিতে চলে এসছেন, উনি ইয়াং পুরুষ প্রকৃতি, শিব অ্যান্ড শক্তি। উনি তোমাদেরকে সত্যি করেই মানে অর্ধাংশ, তোমরা হচ্ছে ওনার অর্ধাংশ, ঠিক আছে? তো এই তোমরা যদি ফিমেল পার্সন দেখছো, তাই তোমার মানুষটার কিন্তু অ্যাওয়াকেনিং কমপ্লিট, উনি ডিভাইন মাস্কুলাইনে একদম পরিণত হয়ে গেছেন, ঠিক আছে? মাস্কুলাইন এনার্জি, ডিভাইন ইয়াং, আর তোমরা কবেই তোমরা কিন্তু ডিভাইন ফেমিনাইনে পরিণত হয়ে গেছে, মানে তোমাদের অ্যাওয়াকেনিং কমপ্লিট হয়ে গেছে, ওকে? তো এই হচ্ছে বিষয়, ভীষণ ভালো বাবা। ইলুসিভ, আচ্ছা দেখো বাটম ডেক লাস্ট কার্ড কীরকম কানেক্টিং তোমাদের সম্পর্কটাকে নিয়ে উনি এটাই বলতে চাইছেন তোমাদেরকে এই মুহূর্তে যে উনি তোমাদের সম্পর্কটাকে নিয়ে উনি ইলুসিভ, উনি ইলিউশনে ছিলেন, উনি ইলিউশনে ছিলেন, ওনার মধ্যে নেগেটিভ ডিস্টর্টেড এনার্জি ছিল বন্ধুরা। এই সম্পর্কটাতে মধ্যে একটা কোথাও কখনো সখনো দেখবে অন অফ সিচুয়েশন করেছে বা প্রতারণা, ডিসেপশন এসেছে তোমাদের সম্পর্কে। রিস্ক জেনেও রিস্ক, উনি সম্পর্কটার মধ্যে যদি রিস্ক ছিল তোমাদের, সেখান থেকে তিনি তোমাদেরকে রিস্ক জোনে ফেলে নিজেকে রেস্কিউ করে নিয়েছেন। অন অফ সিচুয়েশন অনেক কিছু, মানে সম্পর্কের মধ্যে একটা মানে উনি কিছু অনেক তো কিছু ক্রিয়েট করেছেন, কেন কি এই সম্পর্কটার ক্ষেত্রে ওনার হয়তো ক্ল্যারিটি ছিল না, উনি একটা মরীচিকার মধ্যে ছিলেন, মাকড়সার জালের মধ্যে উনি জড়িয়ে গেছিলেন, ভেবেছিলেন যে আমি একটা মাকড়সার জালে পড়ে গেছি। মাকড়সার জালে যখন একটা পোকা আটকে যায় তখন সে কি বেরোতে পারে বন্ধুরা? তো তোমার মানুষটা কোথাও সেই রকম একটা এনার্জি, ডিস্টর্টেড এনার্জিতে ছিল, নেগেটিভ ডিস্টর্টেড এনার্জি, এবং কোথাও যেন আজকে দেখো বাটম ডে কীরকম দেব, এবার উনি ভালোবাসার গুরুত্ব, ভ্যালুজ, গভীরতা, অ্যাওয়ারনেস সম্বন্ধে ওয়াকিবহল। কেন? তোমার মানুষটার অ্যাওয়াকেনিং কমপ্লিট এবং নেগেটিভ ডিস্টর্টেড এনার্জি থেকে উনি রিমুভ হয়ে গেছেন, তাই জন্যই উনি ডিভাইন মাস্কুলাইন এনার্জিতে পরিণত হয়েছেন, ইয়াং। উনি যদি শিব হন, তোমরা হচ্ছ শক্তি, ঠিক আছে? তোমরা কবেই তোমাদের অ্যাওয়াকেনিং কমপ্লিট হয়ে গেছে। কেন কি ডিভাইন ফেমিনাইন, আগে ফেমিনাইনদের অ্যাওয়াকেনিং কমপ্লিট হয়, আফটার that masculine এনার্জির অ্যাওয়াকেনিং স্টার্ট হয়। হতে পারে তোমরা টুইন ফ্লেম জার্নিতে রয়েছো বা সোলমেট কানেকশানে রয়েছো, স্পিরিচুয়াল জার্নিতে রয়েছো, ওকে? সো উনি এটা স্বীকার করছেন যে উনি ডিসঅনেস্ট ছিলেন, উনি ডিসেপশন, প্রতারণাও, অন অফ সিচুয়েশন রেসপন্সিবিলিটি নেওয়ার দরকার ছিল, উনি নেননি। কেন কি উনি ওনার এই সম্পর্কটা একটা কোথাও মরীচিকা মনে হয়েছিল, যে উনি ভেবেছিলেন মাকড়সার জালে আমি পড়ে গেছি, আমাকে কে উদ্ধার করবে, আমি এখান থেকে উদ্ধার হতে পারবো না। কিন্তু উনি আজকে ওই যে নেগেটিভ ডিস্টর্টেড এনার্জির জন্য, তো নেগেটিভ ডিস্টর্টেড এনার্জিটা পুরোপুরি রিমুভ হয়ে যাওয়ার কারণে উনি ডিভাইন মাস্কুলাইন এনার্জিতে এসেছেন। উনি বুঝতে পেরেছেন তোমরা হচ্ছে ওনার অর্ধাংশ। ডিভাইন মাস্কুলাইন, উনি পুরুষ, তাহলে তোমরা প্রকৃতি। উনি যদি শিব হন, তোমরা শক্তি। তো তোমাদের মধ্যে একটা কানেকশন, ওকে? সো উনি এবার ভালোবাসার গভীরতাটা, উনি ইম্পর্টেন্সটা, গুরুত্বটা, ভ্যালুসটা, অ্যাওয়ারনেসটা বুঝতে পেরেছেন, ওকে? তো তোমাদেরকে এই বিষয়গুলোই ওনার কিন্তু হার্টের হিডেন সিক্রেট, মনের গভীরে থাকা সিক্রেট গোপন তথ্যগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। অবশ্যই ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাও, ঠিক আছে? পজিটিভিটিটাকে ক্লেম করে নিও। টাটা।